আসসালামু আলাইকুম। মরিচ চাষ নিয়ে আজকে কথা বলবো, কিভাবে আমরা সঠিকভাবে মরিচ চাষ করতে পারি সেই ব্যাপারেই আজকের ভিডিওটি। মরিচ গাছ খুবই সেন্সিটিভ একটা গাছ, এই গাছটা অল্পতেই নষ্ট হয়ে যায়,
তাই এই গাছটার যত্ন আমাদের অনেক বেশি করতে হয় যেই কোনো গাছের তুলনায়। দেখবেন ছাদে বা বাগানে বা বারান্দায় যেখানেই আপনার যতগুলো গাছ থাকুক সেগুলোর এতটা সমস্যা হয় না যতটা সমস্যা পড়তে হয় এই মরিচ গাছ নিয়ে।
দেখুন আমার এই মরিচ গাছটায় মাশাল্লাহ প্রচুর ফুল এসেছে, আর সাথে কিছু মরিচও আছে, আর কিছু মরিচ খেয়ে ফেলেছি, ছোট ছোট কিছু মরিচ আছে, বড় কিছু মরিচও আছে। এই যে দেখুন এখানে একটা মরিচ, এখানে কিন্তু একসাথে দুইটা গাছ আছে। একটাতে এই যে এগুলোকে কি বলে কালো মরিচ বা কৃষ্ণ মরিচ বলে, আরেকটা রেগুলার সবুজ যে মরিচটা আমরা বাজার থেকে কিনে খাই
সেই মরিচটা। এবার বলি মরিচ গাছের কিভাবে আমরা যত্ন করতে পারি। মরিচ গাছ কিন্তু একদম ছোট থেকেই যত্ন করতে হয়। ছোট থেকে নিয়মিত স্প্রে করলে মরিচ গাছে রোগবালাই হওয়ার কোনো সুযোগই পায় না।
রোগ
আর মরিচ গাছে রোগবালাই হয়ে গেলে বা পাতা কুঁকড়ে গেলে তখন কিন্তু সেটা ঠিক করা অনেক কষ্টের ব্যাপার। আমি এখন পর্যন্ত যত মানুষের কাছে শুনেছি বা ইউটিউবে দেখেছি মরিচ গাছের পাতা কুঁকড়ে গেলে একটাই কথা বলে, রাসায়নিক কীটনাশক স্প্রে করতে হবে।
সবাই
তবে আমি কিন্তু ঘরোয়া কীটনাশক দিয়েই আমার মরিচ গাছ ঠিক করেছি। একদম কোঁকড়ানো পাতা ছিল, গাছটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। যখন আসলে কিছুই করার থাকে না, ঠিক ওই পর্যায়ে আমি আমার মরিচ গাছটা ঠিক করেছি। আর একবার না, আমি দুইবার একইভাবে মরিচ গাছ ঠিক করেছি। তাই ভাবলাম আপনাদের মাঝেও এটা শেয়ার করি।
মরিচ গাছ একদম ছোটবেলা থেকে স্প্রে করবেন। এখন স্প্রে করবেন সপ্তাহে দুই দিন।
আর যদি পাতা কুঁকড়ে যায় তখন প্রতিদিন স্প্রে করতে হবে।
স্প্রে করার নিয়মটা হচ্ছে শ্যাম্পু বা ভিম লিকুইড অথবা ডিটারজেন্ট পাউডার এক লিটার পানিতে এক চামচ নিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণটি সপ্তাহে দুই দিন গাছে স্প্রে করবেন, গাছে কোনো সমস্যা থাকুক বা না থাকুক। আর যদি পাতা কুঁকড়ে যায় তখন প্রতিদিন স্প্রে করবেন। সেই ক্ষেত্রে ডিটারজেন্ট পাউডার বা ভিম লিকুইড শ্যাম্পু যেটাই নেন না কেন সেটা হাফ চামচ নেবেন। ইউটিউবে অনেক ভিডিও পাবেন মরিচের পাতা কোঁকড়ানো রোধ করতে কত কত জিনিস ব্যবহার করে, হয় রাসায়নিক না হয় ঘরোয়া কীটনাশক যদি দেখায়ও তার মধ্যে মরিচ, হলুদ, রসুন, ডিটারজেন্ট পাউডার, শ্যাম্পু, ন্যাপথলিন গুঁড়া কত কিছু দেখাবে, একসাথে সব মিক্সড করে স্প্রে করতে বলে। তবে বিশ্বাস করেন এগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধু আমি যেভাবে বললাম আর যেই নিয়মে দিতে বললাম এইভাবে দিলেই মরিচ গাছের পাতা কোঁকড়ানো সমস্যা একদম দূর হয়ে যাবে। তবে যেই নিয়মটা ফলো করতে বললাম অবশ্যই সেই নিয়ম ফলো করতে হবে, না হয় কোনো কাজে দিবে না। আর মরিচের পাতা কোঁকড়ানো যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আর প্রতিদিন স্প্রে করবেন না, তখন আবার সপ্তাহে দুই দিন বা প্রয়োজনে তিন দিন করে দিবেন। যদি দেখেন পাতাগুলো একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, কুকড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন সপ্তাহে তিন দিন দিয়ে দিবেন। এবার আসি মরিচ গাছের খাবার। খাবার মূলত অন্যান্য গাছে যে ধরনের খাবার দিবেন সেগুলোই দিতে পারবেন। সবজির খোসা ভেজানো পানি, সরিষা খোল, এ ধরনের খাবারগুলো দিলেই হয়ে যাবে। গাছের গোড়ায় এপসম সল্ট দিয়ে দিতে পারেন, গোবর থাকলে গোবর দিয়ে দিতে পারেন। তবে মরিচ গাছে কিন্তু খুব একটা খাবার লাগে না, বেশি খাবার দিলে উল্টো মরিচ গাছ তেমন কোনো ফলন দেয় না। আর এই খাবারগুলো দিলেই মরিচ গাছে কিন্তু ফুল এসে যাবে। ফুল এসে গেলে তখন
গাছটা ধরে দুই তিন সেকেন্ডের জন্য একটু ঝাঁকিয়ে দিবেন, তাহলে সবগুলো ফুল একসাথে পরাগায়ন হয়ে যাবে। মরিচ গাছ কিন্তু পানিও খুব কম পছন্দ করে, তাই মরিচ গাছে খুব বেশি পানি দিবেন না, এতে করেও কিন্তু গাছের পাতা কুঁকড়ে যেতে পারে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কিছু জানার থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।